এই নয় নং ওয়ার্ড যুব সমাজের যে উদ্যোগে এই ওয়াজ মাহফিলটা যারা করতেছেন, সকলকে বলবো আল্লাহর রহমতে তারা যেন আরও বড় বড় প্রোগ্রাম দিতে পারে, প্রতি বছর বছরে যেন এই প্রোগ্রাম দিতে পারে, ইসলামী দাওয়াত করতে পারে। আপনারা কি সবাই রাজি আছেন এটা সহযোগিতা করার জন্য? আমরা তাদেরকে সর্ব ধরনের সর্বপ্রকার আমরা আল্লাহর হুকুমে সহযোগিতা করব, যেন ইসলামী এই ওয়াজ মাহফিল জলসার যেন আয়োজন তারা করতে পারে। যাই হোক, আমি বিশেষ করে আমি আমার আম্মা জানদের উদ্দেশ্যে বলবো, যারা বাড়িতে বসে ওয়াজ শুনতেছেন, আমার মুরব্বী বাবাদের উদ্দেশ্যে বলবো, আমি মোহাম্মদ মাসুম রানা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের সন্তান হিসেবে দাবি করে আমি কথাগুলো বলবো। আজকে আমাদের সোনারগাঁয়ের, আমি আগে বলে গেলাম, মাটি ও মানুষের নেতা আজহারুল ইসলাম মান্নান ভাই এই নয় নং ওয়ার্ডের এই জাউসর গ্রামের সন্তান। আজকে দেখেন আমাদের পিরিজপুর ইউনিয়নের গর্ব, যার কারণে আমরা সারা বাংলাদেশের ভিতরে যখন পঞ্চাশটা আসন ঠিক করা হয়েছিল, এই পঞ্চাশটা আসনের ভিতরেই আমাদের সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা এই আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের নামটা আগে এসেছে। তা আল্লাহর হুকুমে আপনারা অনেকে অনেক কিছু জানেন যে এই আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের জন্য কত ধরনের ষড়যন্ত্র হয়েছে, কিন্তু আল্লাহর হুকুমে কোনো ষড়যন্ত্রের কাজ হয়েছে? হয় নাই। তারপরও কিন্তু মান্নান ভাই সবাইকে বলে যে আমার যতই তোমরা ক্ষতি করার চেষ্টা করছো, তারপরও তোমরা আমার ভাই, তোমরা আমার মুরব্বী, তোমরা আমরা মিলেমিশে এই ধানের শীষ এবং তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, বেগম খালেদা জিয়ার এই দলটাকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্য চাই। মান্নান ভাই ঐক্য বলছে না? আপনারা জানেন, একমাত্র এই রাষ্ট্রীয় ক্ষমতা যদি যার উপরে সাধারণ জনগণের উপরে রহমত থাকেন, আল্লাহর হুকুম থাকে, সেই রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে। তা আমাদের এই আজহারুল ইসলাম মান্নান ভাই এ আমাদের সোনারগাঁয়ের ভিতরে আমাদের পিরিজপুর ইউনিয়নের সন্তান, আমাদের গর্ব, আমাদের গর্ব না?
আমরা যদি আল্লাহর হুকুমে আজহারুল ইসলাম মান্নান ভাই এমপি হয়, মন্ত্রী আল্লাহ যদি বানায়, এই মান্নান ভাইয়ের ঘরে যাইতে আপনাদের কারো পারমিশন লাগবো? কারো ব্যক্তির মাধ্যম দিয়ে যাইতে হবে? তাই আমি বলবো, এই অত্র এলাকার সকল লোককে আমি দাবি করে বলবো, আপনারা আর ঘরে বসে থাকবেন না। আমরা শুধু এখন একটাই চিন্তা করব, দল নাই আমাদের, আমাদের এই নয় নং ওয়ার্ডের সন্তান আজহারুল ইসলাম মান্নান ভাই, আমাদের পিরিজপুর ইউনিয়নের কোনো দল নাই, শুধু আমাদের একটি দল, আমরা আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের লোক। সবাই কি রাজি আছি না? আপনারা জানেন এই আজহারুল ইসলাম মান্নান ভাই কিন্তু অনেক বিপদ থাকা গেল, ওনার টোটাল পরিবার এই শাহিরুল ইসলাম সজীব কাকা সহ তারা কিন্তু বাড়ির বাইরে যখন থাকতেন মামলা হামলার কারণে, তারপরেও কিন্তু এই ওই ইসলামী দলগুলোর প্রতি এবং মসজিদ মাদ্রাসা গোরস্থানের প্রতি কিন্তু মান্নান ভাই সবসময় এই ওয়াজ মাহফিলে অনুদানগুলো রাখতেন, রাখতেন না? সোনারগাঁয়ের ভিতরে সর্বপ্রথম আমি মান্নান ভাইয়ের সাথে পঁচিশ বছর ধরে চলি। এই পঁচিশ বছর চলাকালে আমি দেখেছি আজহারুল ইসলাম মান্নান ভাই এই ওয়াজ মাহফিলে সবচেয়ে বড় বড় অনুদান রাখতেন, রাখছেন না? আমরা আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি। আপনারা জানেন আমি মোহাম্মদ মাসুম রানা, আমার কার্যক্রম কি এবং আমার চলাফেরা কোন স্টাইল, আমি কোন কোন কাজে টাকা ব্যয় করি, আমি এই মান্নান ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি। মান্নান ভাই কিন্তু এমন একজন ব্যক্তি, উনি কাউকে, কোনো ব্যক্তিকে পিছন্দা ক্ষতি করে না। মান্নান ভাই সরাসরি কথা খারাপ বলুক ভালো বলুক, দুই কথা সামনাসামনি আপনাকে বলে দিবে, কিন্তু আপনার পিছন্দা মান্নান ভাই ক্ষতি করবে না। আপনারা জানেন আমি পাঁচ নং ওয়ার্ডের লোক মাসুম রানা, আমার ওয়ার্ডে একটি লোকও মান্নান ভাইয়ের বিপক্ষে নাই, আমার ওয়ার্ডে একটি লোকও মান্নান ভাইয়ের বিপক্ষে নাই। তো আপনার নয় নং ওয়ার্ডের সন্তান আজহারুল ইসলাম মান্নান ভাই, আপনারা সকলে কাঁধে কাঁধ রেখে নেমে যাবেন মান্নান ভাইয়ের জন্য। রাজি আছেন না সবাই? আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে গেলাম, আল্লাহর হুকুম করে বললাম, এই মান্নান ভাই কোনো কিছু মনে রাখে না। ওনাকে যত কষ্টই দেখ, যেই কোনো লোকে কষ্ট দেয়, কিন্তু মান্নান ভাই এটার প্রতিশোধ নেয় না। আমরা অনেক কিছু দেখেছি। তাই আমি বলবো এই মান্নান ভাইয়ের পুরো পরিবারটা আমাদের যত নেতাকর্মী অসহায় ছিলেন, যেইভাবে তারা সন্তানের মতন বুকে আবজায় রাখছে বলে আজকে সোনারগাঁয়ের দলটা ঠিক আছে বিএনপির।
যদি আজহারুল ইসলাম মান্নান ভাই না থাকতেন অনেক লোক জেলে পয়সা মরত, যেটা আমরা জানি। বান্ডিলে বান্ডিলে টাকা দিয়ে মান্নান ভাই পিছনের দিকে তাকায়নি যে আগে জেলে থেকে বার করো। আসলে এটা কার লোক মান্নান ভাই কাছে আমার জানার দরকার নাই, এটা রেজাউলের লোক না গিয়াসউদ্দিনের লোক, এই চিন্তা মান্নান ভাই কখনো করে নাই। তাই আমি বলবো এই নয় নং ওয়ার্ডের পিরিজপুর ইউনিয়নের আপনি সকলে আর দেরি করবেন না। আপনারা কথায় যদি বলতে পারবেন মান্নান ভাই এমপি মানি আপনি এমপি, একবার আল্লাহর হুকুম করে বললাম মান্নান ভাই এমপি হলে দেখবেন এই সমাজের প্রত্যেকটা ভালো কাজ মান্নান ভাই সবার আগে করছে, করবো না? তা আপনারা জাউসরের লোক, নয় নম্বর ওয়ার্ডের লোক, আপনারা সজীব কাকার থেকে মান্নান ভাই থেকে যে সুযোগ সুবিধা পাবেন আমরা পরে পাবো। তারপরও আমরা একটি লোক, যে বললাম আমার পাঁচ নং ওয়ার্ডের ভিতরে একটি লোকও মান্নান ভাই ছাড়া নাই। যাই হোক, আমি আপনাদের কাছে দোয়া চাই, মান্নান ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, সজীব কাকার জন্য সকলে দোয়া করবেন, যেন ওনারা নির্বাচন পর্যন্ত আল্লাহ ওনাদের শরীর সুস্থ রাখেন এবং আল্লাহ পাক ওনাকে এমপি বানায়া পাঁচ বছর আপনাদেরকে সাজা করার সুযোগ যেন আল্লাহ দেয়। আপনি সবাই এই দোয়া করবেন। যদি আমি মাসুম রানার কোথাও কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আমাকে মাফ করে দিবেন। আর আমি একটি দাওয়াত দেই, সেটা হলো আমি মাসুম রানা, যদি আপনারা কোন আপনাদের সন্তান পাবেন, আমাকে আপনাদের ভাই পাবেন, যেই কোনো সমস্যা হোক, যেই কোনো আপদে বিপদে আমাকে আপনারা স্মরণ করবেন। আমি মাসুম রানা আপনাদের সন্তান হিসাবে, ভাই হিসাবে আমি খেদমত করে যাব। এ বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।